ওরা তোমার সম্বন্ধে কি বলছে? বলছে তুমি নাকি মেয়েদের ফেয়ার লাভলি মাখো, তুমি নাকি সেই ছেলেটা যে মাঝরাতে নাইটি পরে মঞ্জুলিকার মতো ঘুরে বেড়াচ্ছ, তুমি নাকি আমার মেয়ের মেকআপ বক্স চুরি করেছো। কই দেখি, তোমার মুখে তো মেকআপ লেগে নেই।
বলো ওদেরকে, বলো সব মিথ্যে।
না কাকু, সব সত্যি।
আমায় মঞ্জুলিকার ভূত ধরেছে। তার মানে তুমি?
আমি যে তোমার।
আমিও ভূত ছাড়তে পারি, তুমি শুধু 1 মিনিট দাঁড়াও। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সরকার গুটকার সঙ্গে জর্দা খাওয়া বন্ধ করে দিয়েছে। এবার সবাইকে জর্দা ছাড়াই গুটকা খেতে হবে। তোমাদের সঙ্গে আমি আকাশ, তোমরা দেখছিলে ওয়ার্ল্ডের 1 নম্বর নিউজ চ্যানেল ভুলভাল তাপস পাল। সিগারেট না পেলে বিড়ি খাওয়া যায় রে, কিন্তু জর্দা ছাড়া গুটকা খাওয়া যায় না রে পাগলা, খাওয়া যায় না। আমি আজ জেনেছি যে সরস্বতী পুজোয় আমার ছেলেই আপনার মেয়েকে কুচি ধরে লুচি খাইয়ে এসছে।
আপনার ছেলে কুচি ধরলো না লুচি ধরলো তা জেনে আমার কোনো লাভ নেই।
দেখুন, আর কিছুদিন পরে রিয়ার সাথে রাজীবের বিয়ে। রাজীব যদি এসব।
কে রাজীব? সালোর মাকে। আরে আঙ্কেল, আমি তোমার অনেক বড় ফ্যান।
এ হচ্ছে এসিপি প্রদ্যুম্ন।
আরে জানি রে, বল কে মেরেছিস আমার আঙ্কেলকে? বল শালা কে মেরেছিস? আমি আর সিআইডি কি করে দেখবো বল?
দয়া দরজা ভাঙতে গিয়ে ওর ওইটা ভেঙে দিয়েছিল।
এই চ না, পাঠানের টিকিট কেটেছি, আমার সাথে যাবি? শাহরুখ আর জন ইব্রাহিম আছে।
পিৎজা খাওয়াবি বল?
টিকিট কেনার মতোই টাকা আছে।
পপকর্ন?
চিপস কিনে দেবো।
চিপস না, হেলদি কিছু খাবো।
একটা কলা খেয়ে নিবি যা। শীতকালে আপনার চামড়া ফেটে হাতে চলে আসে, আর ওইটাও, আর ঠোঁট ফাটলে তো লোকেরা অন্য কিছুই ভাবে। আপনার দরকার বড় প্লাস, আর আমার দরকার টাকা।
এই লোকটার সব কথাই গাঁজা খড়ি।
তুই কে?
বড় প্লাস।
রানু মণ্ডলের প্রথম চয়েস।
তোর চড়ার সাহিল বাই কালার স্মাইল, পাগল আমি অলরেডি।